মাছ আছে না, মাছ আছে
কাতল একটা আপনারা দেখতে পেলেন, বড় সাইজের একটা কাতল।
এই যে কাতল, কাতল।
আসতে খেলেন শাকিল ভাই, আস্তে আস্তে।
হ্যাঁ কাতল। মাছ আইতে দেরি আছে ভাই, মাছ আইতে দেরি আছে।
না আগে এত স্বাদ উঠবো না ভাই।
ভিডিও করে আইসেন, লই যাবেন আপনারা তো নাহলে বিশ্বাস করবেন
আমরা আছি হচ্ছে বক্তবলি, এই পুকুরের সামনের সপ্তাহে খেলা, তো টেস্টে এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন মাছ অলরেডি একটা বাজি আছে, বড় সাইজই মনে হচ্ছে,
না রুই
একটা বড় সাইজের রুই। খুব সুন্দরভাবে খেলতেছে শাকিল ভাই, কাতলাই মনে হইতেছে কাতল।
কাতল মনে হয়।
রিলের যে আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন, যে ওয়াও, এই আওয়াজটাই আসলে মেন। শিকারীদের আসলে একটা আশা থাকে সবসময়, শিকারীদের এরকম একটা আশা থাকে।
না। ভিডিও করতে পারে
দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে রিলের।
এই যে মাছে খাওয়ার টাইম হয়েছে, দেখে যাইতেন, কাতলও দেখে যাইতেন, ভিডিও করে লই যেতেন।
এটাই কাতল।
দেখুন শাকিল ভাইয়ের মতে এটা হচ্ছে কাতল মাছ মনে হচ্ছে।
6 কেজি 7 কেজি কাতল
একটা আওয়াজ,
দুনিয়া হাজার হাজার মানুষের গোসল করে।
বড় বড় মাছ আছে না?
মাছ আছে না, মাছ আছে না।
কাতল ছোট ভয় করতেছে লেগা।
হ্যাঁ চাপ দিয়েন না বেশি, কাটা আমার।
আস্তে আস্তে গেল। কাতল একটা আপনারা দেখতে পেলেন, বড় সাইজের একটা কাতল।
এই যে কাতল, কাতল।
আসতে খেলেন শাকিল ভাই, আস্তে আস্তে।
হ্যাঁ কাতল।
এটা আপনারা যারা টিকিট নিতে চান নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করেই করবেন।
কি আদারও খাইছে তো বুঝেন না, দেখলেনি তো বলে কবেন যে গপ করে।
আর পুকুর পুরোপুরি নীরব হয়েছে, আমরা অনেকক্ষণ যাবত এই করছি।
কিন্তু এই যে এখন আপনি বসিবেন সন্ধ্যা পন্ত্রী, এরকম 7-8টা যদি না পান স্যার বসি পাবো না।
একটু ছাতিটা বন্ধ করলাম তো, বন্ধ করলাম।
যা করেন কারণ চাপ দিয়ে না,
হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের শাকিল ভাই কাতল মাছটা নিয়ে খেলতেছে।
কেসিং না, কেসিং নেই, কেসিং দিয়ে গেলে তো বসে নিতে যাবো, নদী যাবো গা।
কেসিং লাগবে না।
মেশিনটা খালি লুজ থাকবে না। দেরি আছে, মাছ আইতে দেরি আছে ভাই, মাছ আইতে দেরি আছে
এই ভাই চাপেন।
মুখে লাগছে, খুব সুন্দর জায়গায় লাগছে, মুখে খেয়েছে। না আগে এত স্বাদ উঠবো না ভাই। যার যার একটা দেখুন কাতলা মাছ নিয়ে শাকিল ভাই খেলছে।
প্রথম যে টান লাগছে আমি তো ভাবছি ছোট মাছ,
আমি ছোট মনে করছি, আমি তো
মাছের তো ছোটটাই ছোটই মনে হয়েছে প্রথম টানে টানে।
ভাই। বড় পুকুর তো বুঝছেন, তো পার
হ্যাঁ,
দূরে না।
জানাই কই যাইবো, যাক খালি মিশিং লুজ করে খেলবেন। আরেকটা ব্লগের শিকারী খালে কইবেন ভাই একটু চাইপা,
আস্তে আস্তে দারুণ সাইজের একটা কাতলা আপনারা দেখছেন।
কারণ বসিটা ছুড়ে দিই বসি।
এই যে এই যে।
যে হ্যাঁ হাসান ভাই ছবিটা তুলে।